হ্যালো আমার বন্ধুরা, আমি বিল্লু আবার এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। চলো তাহলে তোমাদের আজকের আপডেট দিই। রকির শরীর ভালো নেই, রাতের খাবার আর মেডিসিন নিয়ে আমি আর মিষ্টি দি ভাই তাই রকির কাছে যাচ্ছি। এই যে দেখো, রকি খুবই অসুস্থ, ওর ইনফেকশন হয়ে গেছে আর সেই সঙ্গে সর্দি জ্বর। দেখো এই অবস্থাতেও মিষ্টি দি ভাইকে দেখে দৌড়ে গেছে। ওর দুপুরে খুব জ্বর ছিল, তাই দুপুরে ও খাবার খায়নি। আর এই দেখো রাতের খাবার এখনো গোগ্রাসে খাচ্ছে। মেডিসিন দেওয়া হয়েছে, জ্বরটা একটু কমেছে আগের থেকে। ওর জ্বর, সর্দি, আবার চোখেও ইনফেকশন হয়ে গেছে। খেয়ে দিয়ে ও এখন শুয়ে পড়েছে। দেখো ওর মুখটা ফুলে গেছে, ইনফেকশনের কারণেই হয়তো ওর মুখটা ফুলে গেছে। এ পাড়ায় সবাই ওকে খুব ভালোবাসে, তাই সবাই খুব চিন্তায় আছে। পরদিন সকালে ওকে ডাক্তার দেখতে এসেছে। ডাক্তার ওকে দেখে ওর প্রয়োজনীয় কিছু মেডিসিন দিয়ে গেলেন। ওর ট্রিটমেন্ট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে এই ডাক্তারই করছেন। উফ, রকিকে ওষুধ খাওয়ানো এখন একটা যুদ্ধের মতন ব্যাপার হয়ে গেছে। ও চোখেও ড্রপ দিতে চাইছে না, জোর করে ধরে বেঁধে ওকে চোখে ড্রপ দিতে হচ্ছে। মিষ্টি দি ভাই একদম নাজেহাল হয়ে গেছে, কারণ মিষ্টি দি ভাইকে একাই এসব করতে হচ্ছে।
আমার মন একটুও ভালো নেই, আমার সব সাঙ্গপাঙ্গরা অসুস্থ, জুলিও অসুস্থ, এমনকি ওই যে বেলার ছোট ছোট বাচ্চাগুলো, ওরাও অসুস্থ হয়ে পড়েছে, সবার ঠান্ডা লেগে গেছে। একমাত্র টিকলুই এখন একটু আগের থেকে ভালো আছে। এখন ওই বেলার ছোট ছোট বাচ্চাগুলোকে কাপ সিরাপ খাওয়ানো হবে।
মিষ্টি মিষ্টি।
এবার জুলির পালা। বাহ, কি সোনা মেয়ে, কি সুন্দর চুপচাপ চোখের ড্রপ নিয়ে নিল। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আমার সঙ্গে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, বাই বাই।